আজকে জালে মাছ তো বেশ ভালোই লাগছে। আর কয়েকবার জাল দিলাই আজকের বাজারে বেচার মতো মাছ জোগাড় হয়ে যাবে। আজকে আবার মেয়েটার জন্মদিন, সাজির মা কইছে বাজার থেকে মাংস লই যেতে, তাড়াতাড়ি মাছ ধইরা বাজার যেতে হবে।
সাজি, সাজি, মা আমার, আর রাগ করে না মা। আজ তোর না জন্মদিন? সোনা মা আমার, এই পায়েসটুকু খেয়ে নে মা। দুপুরে তোর বাবাকে বলেছি মাংস আনতে, তোর বাবা মাংস নিয়ে এলে আমি তোকে মাংস রান্না করে দেবো মা। এখন এই পায়েসটা খেয়ে নে মা, সোনা মা।
না না না, আমি যখন খাবো না বলেছি তখন খাবোই না। তোমাদের বলেছিলাম আমাদের নিজের পুকুরের মাছ ভাজা আর ভাত খাবো আমার জন্মদিনে। তোমরা আমার কথা রাখোনি, আমি খাবোই না এই পায়েস। তোমরা কেন আমার কথা শোনো না? তোমরা আমাকে ভালোই বাসো না।
সোনা মা আমার, এবারের মতো পায়েসটা খেয়ে নে মা। এর পরের বারের জন্মদিনে তোর কথা মতোই সব হবে। খেয়ে নে না পায়েসটা।
ঠিক বলছো তো? পরের বার আমাদের নিজেদের পুকুরে মাছ খাবো।
হ্যাঁ বাবা হ্যাঁ, একেবারে ঠিক বলেছি। নে এবার হাঁ কর।
মাংস তো নিয়ে নিয়েছি, মেয়েটার জন্যে কয়েকটা মিষ্টিও নিয়ে নিই। জন্মদিনে সাজি বেশ খুশি হয়ে যাবে। তাছাড়া অন্য সময় আর তেমন মিষ্টি কিনা খাওয়াইতে পারি না। আজ মাছ বিক্রি কইরা বেশ কিছু টাকা উপরি পাওনাও হইছে। যাই এখন কয়েকটা মিষ্টি নিয়ে তাড়াতাড়ি বাড়ি রওনা দিই।
আরে সমীর জেলে যে, তা আজ আমার দোকানে কি বলে?
দাদা, আমাকে 6টা তোমার দোকানে সব থেকে ভালো মিষ্টি খান দাও দেখি। আমার মেয়েটার আজ জন্মদিন, তাই ভাবলাম একটু মিষ্টি খাওয়াবো ওকে।
তা তো খুব ভালো কথা, দাঁড়াও দিচ্ছি।
এই নাও তোমার ছখান মিষ্টি। খুব ভালো খেতে হবে এই মিষ্টিটা, সবাই তো এটাই চায়।
তোমার কত টাকা হলো গো দাদা?
ছয়খান মিষ্টি তো 60 টাকা হয়, তুই আমায় 50 টাকা দিস। 10 টাকাটা তোর মেয়ের জন্মদিনের জন্য ছাড় দিলাম।
আচ্ছা, তাহলে আমি এখন চলি গো।
ঠিক আছে, আয়, আবার আসিস যেন।
কই গো, কোথায় গেলে? এই নাও মাংস, দুপুরে ভালো করে কষিয়ে রান্না করো দেখি।
আর ওটা কি গো?
হুম হুম, এটা হলো আমার সাজিমার জন্য। কোথায় সে? সাজি, সাজি।
বাবা, আমায় ডাকছো?
হ্যাঁ রে, এই দেখ তোর জন্য কি এনেছি।
কি এটা বাবা?
মিষ্টি। তোর জন্মদিনে আজ মিষ্টি খাওয়া হবে।
কি মজা, কি মজা, আজ আমি মিষ্টি খাবো। কি মজা, কি মজা।
আজকে তুমি যখন মাছ ধরতে গিয়েছিলে, মেয়েটা তো আবার বায়না শুরু করেছিল। কত কষ্ট করে বুঝিয়ে তবেই পায়েসটা খাওয়াতে পারলাম, কিন্তু এমন বায়না তো আবার করবে, কি করে তখন সামলাবো বলো তো ওকে?
ও আবার কিসের বায়না করছে?
কিসের আবার, সেই গতবারের জন্মদিনের মতো নিজের পুকুরের মাছ ভাজা দিয়ে ভাত খাবে।
তুমি তো জানোই গিন্নি, আমাদের কোনো পুকুর ডোবা নাই, তাহলে কি করে ওই আবদার মেটাই বলো তো?
বলি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি গো?
বলি কি, আমাদের উঠোনটা তো বেশ বড়ই, তাহলে ওখানে যদি একটু পুকুর কেটে মাছের পোনা ছাড়া যায় তাহলে কেমন হবে বলো তো?
কথাখানা তুমি মন্দ কওনি, কিন্তু একখান পুকুর কাটা কি চারটিখানি কথা গো?
সে তুমি চিন্তা করো না, আমি তুমি মিলে রাতের বেলা করে ঠিক করে ফেলবো কাজখানা। কষ্ট হবে একটু, তবে কষ্ট করলে তবে না কেষ্ট পাবে।
আচ্ছা, তাহলে তাই হবে। এখন অনেক রাত হলো, চলো শুয়ে পড়ি, কালকে আবার মাছ ধরতে বের হতে হবে।
এই দেখো গো দেখো, সকালবেলা কোত্থেকে বৃষ্টি শুরু হয়ে গেল।
সেই তো গো, আমি বলি কি আজ বরং আর মাছ ধরতে যেতে হবে না, এই বৃষ্টি বাদলের দিনে আর বাইরে গিয়ে কোনো কাজ নেই।
না গো না, আজকে মাছ না ধরলে খাবো কি? আজ বৃষ্টি পড়ছে, নদীতে মাছ বেশি ধরা পড়বে। আমি আসি গো, দেরি করলে হবে না।
ও সমীর দাদা, মাছ ধরতে যাচ্ছ নাকি? আমি তাহলে ঠিক সময়ে এইছি।
হ্যাঁ রে, মাছ ধরতে বের হচ্ছি। তুই কি কিছু বলবি?
আজ বৃষ্টিতে আর বাজারে যেতে ভাল লাগলো না, তাই তোমার বাড়িতেই চলে এলাম। বলছি আজ আমার বাড়ি দুখান মাছ দিও তো বড় দেখে, এটা বলতেই এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুখান বড় মাছ তোর বাড়ি দিয়া দেব।
মনে করে দিয়ে দিও দাদা, আমি চলি এখন।
হ্যাঁ রে বাবা, দেব। আমি আসছি গো।
আচ্ছা, তাড়াতাড়ি বাড়ি ফিরো। তোমার খাবার নিয়েছো তো?
হ্যাঁ নিয়েছি। আজ তো বেশ ভালোই মাছ পাওয়া গেছে। বৃষ্টিটাও এখন থামলো। দুটো বড় মাছ আবার সন্তুদের বাড়ি দিতে হবে। যাই, জল খাবারটা খেয়ে নি, বাজার ঘুরে তারপর বাড়ি ফিরব। এই তো, এই গাছতলায় বসে খেয়ে নি।
ও বাবা, বাবা, আমাকে একটু খাবার দেবে? আমার খুব খিদে পেয়েছে, দুদিন কোনো খাবার পাইনি।
তুমি কে গো বুড়িমা? তোমার বাড়ি কোথায়?
আমি এক বুড়ি ভিখারিনী, আমার সাতকুলে কেউ নেই, বাড়িঘরও নেই। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই আর চেয়ে চিনতে যা পাই তাই খাই। দে না বাবা, আমাকে একটু খেতে দে না, দে না বাবা।
এই নাও বুড়িমা।
আমার এই খাবারটা নাও, আর এখানে বসে খেয়ে নাও।
তুই তো সব খাবারটাই আমাকে দিয়ে দিচ্ছিস, তাহলে তুই খাবি কি?
আমার তো এই একটু দূরেই বাড়ি, বাড়ি গিয়ে খেয়ে নেব। তুমি এটা খাও, আমি চলি গো বুড়িমা।
দাঁড়া বাছা, দাঁড়া একবার।
কি হলো বুড়িমা, দাঁড়াতে বলছো কেন?
এই নে, এই চিংড়ি মাছখানা তুই নে।
কি সুন্দর দেখতে চিংড়িটা, এটা নিয়ে আমি কি করব বুড়িমা?
এখন বাড়ি তো যা, দেখিস বাবা এটা ফেলে দিস না যেন।
ঠিক আছে বুড়িমা, তুমি যা বলছো মনে রাখবো। এখন আমি চলি। কই গো, কোথায় গেলে? আমাকে একটু খেতে দাও দেখি, আমি হাত মুখটা ধুয়ে আসছি।
বাবা, ওটা কি তোমার হাতে?
এই দেখ,
ও মা, কি সুন্দর চিংড়ি মাছ! এটা তুমি কোথায় পেলে বাবা?
এটা আমায় এক বুড়িমা দিয়েছে।
বাবা, এটা আমি রেখে দেবো?
ঠিক আছে মা, তুই এটা রেখে দে।
দেখো গো দেখো, ওপরওয়ালা আমাদের দিকে তাকিয়েছেন মনে হয়। তুমি ভাবছিলে পুকুর তো কাটা হয়েছে, জল পাবে কোথায়? দেখো কেমন বৃষ্টি শুরু হয়েছে, পুকুরটা আমাদের জলে ভর্তি হয়ে যাবে।
তুমি ঠিক বলেছ, কালকেই বাজার থেকে মাছের পোনা এনে পুকুরে ছাড়তে হবে।
তাই করো বুঝলে।
বাবা বাবা, এই চিংড়ি মাছটা আমি পুকুরে ছেড়ে আসি এখন।
চিংড়ি মাছ কোথায় পেলি মা? ও মা, কি সুন্দর দেখতে ওটা।
আমাকে এক বুড়িমা দিয়েছিল, আমি ওটা সাজিমাকে দিয়েছিলাম। ও দেখছি এখনো মাছটাকে রেখে দিয়েছে।
আমি তাহলে এটা আমাদের পুকুরে ছেড়ে দিই।
হ্যাঁ মা, তাই যা।
মা, বাবা, শিগগিরই এসো, দেখবে এসো। ও মা, ও বাবা,
কি হয়েছে সাজিমা?
একবার পুকুরের দিকে তাকাও, তোমরা দেখবে কি হয়েছে।
আরে বাস, এ তো জাদু হয়েছে রে! এত মাছ আমাদের পুকুরে কি করে হলো গো?
আমি এই সুন্দর চিংড়ি মাছটা পুকুরে ছাড়তেই পুকুরে এত মাছ হয়ে গেল।
ওই দেখো, ওই চিংড়িটা তো মরে গেছে।
হ্যাঁ মা।
তাহলে ওই বুড়িমা কোনো সাধারণ ভিখারিনী ছিল না রে। আর এই চিংড়ি মাছটাও সাধারণ মাছ ছিল না, তাই ওটা অমন সাত রঙা ছিল। সাজিমা, এবার তোর জন্মদিনে মাছ ভাজা দিয়ে ভাত খাবি মা।